এই প্রচণ্ড গরমে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, সাথে সাথে মেজাজটাও যাদের ফেটে চৌচির হয়ে যাচ্ছে, খিটমিটে হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের রেসিপি। এই তীব্র গরমে যাদের মেজাজ খিটমিটে হয়ে যাচ্ছে, সংসারে গণ্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, স্বামীর সঙ্গে ঝগড়া করছেন, বাচ্চাদের সঙ্গে চেঁচামেচি করছেন, বিশেষ করে স্বামী স্ত্রীর মন মেজাজে এই সময় একেবারে মানে কি বলবো গরম কড়াইয়ের মতো তেলে বেগুনে জ্বলে উঠছেন, তাদের জন্যই আজকের রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনাদের মানে খেয়ে দেখলে মন মেজাজ সব কিছুই প্রাণও ঠান্ডা হয়ে যাবে। আমিও আজকে আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করে এই রেসিপিটা তৈরি করছি। ভাবছি আসলে ঝগড়া করে কোনো লাভ নেই, মেজাজ ঠান্ডা করতে নিজের জন্য এবং হাজব্যান্ডের সবার জন্য এই রেসিপিটা বানিয়ে নে এই তীব্র গরমে আমাদের মেজাজটা একেবারে শান্তি হয়ে যাবে, মন প্রাণ এতটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে দেখেই বুঝতে পারছেন। তো চলুন, এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর প্রথমে তেঁতুল ভিজিয়ে দিয়েছি, অবশ্যই তেঁতুলটা দিতে হবে। আর কাঁচামরিচ দুইটা নিয়ে নিয়েছি, এখানে ঝাল পরিমাণ মতো দিতে হবে। এই প্রচণ্ড গরমে কিন্তু ঝাল কম খাওয়াই ভালো। তো তেঁতুলটা আমি ভিজিয়ে রাখার পর এটা কচলিয়ে নিয়েছি আর লেবু তো কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। আর তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি, নেওয়ার পর তেঁতুলের বীজগুলো ফেলে দিয়েছি। এখানে একেবারে আমি চেরি একটা টমেটো নিয়ে নিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো টমেটোটা কেটে নিয়েছি। এখন আমাদের লাগবে মন প্রাণ জান ঠান্ডা করা এই বরফ টুকরো। আসলে গরমে বরফ খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু কি করব, আমাদের মন প্রাণ মেজাজ ঠান্ডা করতে অবশ্যই বরফ কুচিটা দিতেই হবে। তো আমি এখানে এক বাটি বরফ কিউব নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বরফটা নিয়ে দিয়ে নেবেন। তো এক বাটি বরফ হলেই এখানে হবে। এখন আমাদের চলেন কি করা উচিত। প্রথমে আমি দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এখানে একটা দিলেও হবে। তো আমি যে পরিমাণে করছি দুইটা দিয়ে একটু ঝাল ঝাল করেই খাবো। আসলে এই গরমে আসলে মুখের স্বাদটাও থাকে না, জিভেটা মনে হচ্ছে একেবারে কোনো কিছু স্বাদ নাই, তো স্বাদও ফিরে আসবে। যাদের মুখে অরুচি মানে কোনো কিছু খেতে ইচ্ছে করছে না তাদের জন্য এটা পারফেক্ট। তো সব কিছু দিয়ে লবণ দিয়ে একটু মানে মরিচগুলো কষলিয়ে নিয়েছি, নেওয়ার পর টমেটোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন তেঁতুলের যে পাল্পটা বের করে নিয়েছিলাম সেটাই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। পাল্পটা দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু কষলিয়ে নিতে হবে, সবগুলো যেন মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আমি এখানে এক গ্লাস পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি বরফ টুকরো দিব। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আসলে আপনাদের স্বাদ অনুযায়ী মানে চিনিটা এখানে অ্যাড করে দিবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর যে লেবুগুলো রেখেছিলাম স্লাইস করে, সেগুলো দিয়ে দিচ্ছি। একটা লেবু আমি সাজিয়ে নেওয়ার জন্য রেখে দিয়েছি। এখন ভিতর থেকে চিপে চিপে লেবুর রসগুলো বের করে দিতে হবে, তাহলে সেটা একেবারে ইয়াম্মি টেস্টি হবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, আর খেতে তো একেবারে সেই রকম সুস্বাদু। এখন বরফ কিউবগুলো দিয়ে দিলে হয়ে গেল আমাদের এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা। আপনাদের মন প্রাণ জুড়িয়ে দিবে, ঠান্ডা করে দিবে। বর যদি চেতে থাকে তার রাগটাও মিটে যাবে। আর আপনার যদি মাথা গরম থাকে এই গরমের তাপে, তো আপনার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। খেতে এতটা জোশ ছিল, অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।